শহরের রাস্তায় গত কয়েক মাস ধরে চলছে ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন। রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসেও কোনো লাভ হয়নি। তবে বড়দিনের আগে সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী। আরও ৪% ডিএ বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেলে পার্ক স্ট্রিটের এনএল পার্কে বড়দিনের উৎসবের সূচনা অনুষ্ঠানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আরও ৪% ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আগামী বছর ১ জানুয়ারি থেকে তা কার্যকর হবে।
That another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। তো আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% ডিএ বাড়ানো হলো।
মুখ্যমন্ত্রীর কথা, এর আগে রাজ্য সরকার ১২৫% ডিএ ঘোষণা করেছিল, তারপর পে কমিশন হয়েছে, ৪ রকমের পে স্কেল রয়েছে। এখন নতুন পে স্কেলে ৬% হারে মহার্ঘ ভাতা ইতিমধ্যে দেওয়া হচ্ছে।
আপনারা শুনলে খুশি হবেন, আমরা প্রতি বছরই কিছু না কিছু করি। এই বছরে গভর্নমেন্ট আমরা অলরেডি আগে 125% ডিএ অ্যানাউন্স করেছিলাম, কম টাকা দেওয়া হয়নি, 1,66,00,665 টাকা এর জন্য দেওয়া হয়েছিল 125% যখন ছিল। 4 বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা। Under the new pay scales, the state government has released 6% DA from 2019 with expenditure of 4,144 crores in 4 years.
রাজ্য সরকারি কর্মচারী, অধীনস্থ রাষ্ট্রায়ত্ত সংস্থা, স্কুল কলেজের শিক্ষক কর্মচারী মিলিয়ে ১৫ লক্ষ কর্মচারী এর সুবিধা পাবেন। রাজ্যের সরকারি কর্মচারীরা এর আগে ৬% হারে ডিএ পেতেন। এদিন মুখ্যমন্ত্রীর ৪% হারে ডিএ বৃদ্ধির ঘোষণার পরে এই পরিমাণ দাঁড়ালো ১০%। কেন্দ্রের সরকারি কর্মচারীরা ৪৬% হারে ডিএ পান, অর্থাৎ রাজ্য ও কেন্দ্রের মধ্যে ডিএর ব্যবধান ৩৬% থেকেই গেল। বুধবারই প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যের বকেয়া মিটিয়ে দেওয়ার দাবিতে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। এদিন ফের মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র থেকে এখনও আমাদের ১,১৫,০০০ কোটি টাকা বকেয়া পাওনা রয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তারপরেও সীমিত সামর্থ্যের মধ্যে ডিএ বাড়ানোর চেষ্টা।
আপনারা জানেন অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না, তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি। 1,15,000 কোটি টাকা আমাদের এখনো প্রাপ্য আছে।
এই ৪% ডিএ বাড়ানোর অর্থ রাজ্য সরকার মোট ১৩৫% ডিএ এখনো পর্যন্ত ঘোষণা করলো। এর ফলে রাজ্যে ২৪৪ কোটি টাকা খরচ হবে। মমতার কথায়, এই ঘোষণার ফলে একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখে নিদ্রার পরিবেশ তৈরি হবে। সবাই পরিবারকে নিয়ে আনন্দের নতুন বছরকে স্বাগত জানাবেন।
এবং এর জন্য আমাদের 2400 কোটি টাকা লাগবে। 10% ডিএ আফটার 19 হয়ে গেল, সুতরাং আগে যেটা ছিল 125, ওটা বেড়ে হবে 135। সুতরাং আমার মনে হয় একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখনিদ্রা, একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিনের on the eve of Christmas and happy new year we are giving this gifts to all of them who are entitled for this.
এদিকে বকেয়া ও কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে নবান্নের সামনে বিক্ষোভ সভা করার কর্মসূচি নিয়েছে সরকারি কর্মচারীদের একাংশ। বৃহস্পতিবার হাইকোর্ট সেই সভার অনুমতি দিয়েছে। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে রাজ্যে চলছে দীর্ঘ আন্দোলন। তারই মধ্যে মমতার এই ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। ব্যুরো রিপোর্ট, samay kolkata।